নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই তুই সবাইকে বলিস যে আমার ছেলে মেয়ে স্বামী সবাইকে সবাইকে নিয়ে টানাটানি করে, এটা তো তুই করিস। তুই লোককে বলছিস যে সবাই তো ছেলে মেয়ে এটা ওটা সবাইকে নিয়ে টানাটানি করে, কারোর খেয়ে দেয়ে কাজ নেই বল, তোকে সবাই টানাটানি করে। আজকে একটু ভিডিও বানাতে বসেছি বন্ধুরা, দেখতে থাকুন। আজকে কোনো কাজ নেই, আজকে একটা নিমন্ত্রণ আছে, তাই কোনো কাজ নেই বলে আজকে পরপর কয়েকটা ভিডিও বানিয়েই রাখছি। সবসময় তো হয় না, টুকটাক কাজ করি, নিজের কাজ নিজে করতে পছন্দ করি। তাই আজকে যে কথাটা বলতে এসছি, আজ মঙ্গলবার, তো দেখব আজকের ভরটা দেখতে চাই। বন্ধু আপনারা বন্ধুরা আপনারা কি দেখতে চান আজকের ভর কিভাবে হয়? শিবশ্যামা মা তো আজকে আসবেন, যেহেতু শনিবারে আসেননি। আগে প্রতিটা ভিডিওয় ভর দেখাতো, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, প্রতিটা ভিডিওর মধ্যে ভর ভর ভর, এমনকি লাইভেও ভর। বর্তমানে ভর উধাও। আজ মঙ্গলবার, শনিবার যখন হয়নি, মা তো নিশ্চয়ই আজকে আসবেন, এ তো ঠিক বলছি কি না? একটা কথা, ওই সব সময় না ওই লোককে সকালবেলা উঠেই ভিডিও ছাড়তে শুরু হয়ে গেছে, প্রতিটা চ্যানেলে শুরু হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা, এই করা ওই করা, সব মাত করে ভিডিও বানাতে শুরু হয়ে গেছে, ছাড়াও চালু হয়ে গেছে। তাহলে মাটা আসবে কখন? মা ফাঁকা পাবে তবে তো আসবে। ও তো সবসময় বিজি থাকে ভিডিও নিয়ে, তাই মা বলছে তুই ভিডিও কর, আমার আর আসার দরকার নেই, আমি কি করতে আসব, এসেছি বা কবে তোর কাছে, তোর তো আত্মা মন কিছু পরিষ্কার না, তা ঢুকবে কোথায়? খালি ঘর পরিষ্কার করলে হবে? আরে মনটাও পরিষ্কার করতে হয়, তবেই তো আসে। মঙ্গলা মায়ের ওখানে সবাই জব করে ভালো হয়, কথা একদম রাইট, একশো পার্সেন্ট খাঁটি। আমি ঘরে বসে জব করে একটানা পাঁচ ছবার আমি মিরাক্কেল পেয়েছি, এবং বর্তমানেও যখন জব করি, কোনো সমস্যায় পড়লেই, মানুষ মাত্রই সমস্যা আছে, জব করি, তৎক্ষণাৎ আমি তার থেকে মুক্ত হই, আমার ওখানে যাওয়া লাগবে না। আর টুকটাক ফুসফাস করতেও শিবশ্যামা মায়ের ওখানেও যাওয়া লাগবে না, ঘরে বসেই যথেষ্ট, ঘরে বসে বসে ডাকলেই যথেষ্ট। ঠিক আছে? মঙ্গলা মা যেটা প্রচার করে দিয়ে গেছেন, এটা কোটি কোটি মানুষের উপকারের জন্য করে দিয়ে গেছেন। একটা কথা বলি, কৃষ্ণ নাম তো কেউ এখন হরে কৃষ্ণ কেউ বলে না, কারোর মুখে নেই। কিন্তু এই যে কালী নামের সঙ্গে একশো আটবার জপের সঙ্গে কৃষ্ণের নামটাও কিন্তু একশো আটবার জপ করে হয়ে যাচ্ছে। এটা ভালো করে ভাবুন। জয় কৃষ্ণ, ফার্স্ট জয় কৃষ্ণ, কৃষ্ণকে জয় দিয়ে তারপর কালী মায়ের জয়, তারপরে কালী মাকে জয় দেওয়া হচ্ছে, অর্থাৎ দুবার জয়, জয় কৃষ্ণ, তারপর কালী মায়ের জয়। ঠিক আছে? কাজেই কৃষ্ণের জয় জয়কার যেখানে করা হচ্ছে, তা সেখানে মুক্তি তো অবশ্যম্ভাবী। কথাই বলে, একই কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে। বুঝেছ? তাই তোমার মতন ভণ্ড, চিটিংবাজ, ফালতু, অসভ্য, সভ্য, হ্যাঁ, বর্বর মহিলা, একদম পুরো মানে ইউটিউবের একদম কলঙ্ক, একদম ইউটিউবের কলঙ্ক। আমি এতদিন ধরে মোবাইল চালাচ্ছি, জীবনে এই রকম দেখিনি। আর আমার এত ভিডিও, আজ এক হাজার দুশো ভিডিও চলছে আমার, কিন্তু আমি প্রথম ভিডিওগুলো বন্ধুরা খুলে খুলে দেখবেন কিভাবে ভিডিও করতাম, আর আমার ভিউজগুলো দেখে নেবেন যে কি হালে ভিউজ আমার। হ্যাঁ, আর এই যে এখন বর্তমানে যা চলছে, ওফ, পাগল হয়ে যাবে, মানে ফোন খুললেই এসে হাজির হবে। আর আমিও দেখি। আর নেকু নেকু কান্না, যাদের চোখে না ওই নেকু কান্নার ফটফট করে জল আসে, তারা শয়তানের হাড়ি থাকে, সে যেই হোক। দেখবে কথা বলার আগে চোখে জল, একটু কিছু করেই মানে চোখে জল দেখায়, আবার পরক্ষণে গলা চিললে কথা বলে। এটা হচ্ছে গিরগিটি, মানে বহুরূপী। এসব লোক হচ্ছে বহুরূপী, এদের বিশ্বাস করা মানে একদম দলদলে পা দেওয়ার মতো, গাড্ডায় পা দেওয়ার মতো। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। পুজো করতে হবে তো, তাই আর ভিডিও করব না, এখন এখানেই রাখছি। জয় গুরু, জয় শিবশম্ভু।